নার্সিংহোম চত্বর জুড়ে অস্বাস্থ্যকর পরিবেশ, ছড়িয়ে ছিটিয়ে রোগীদের শরীরে ব্যবহৃত ইনজেকশন, সিরিঞ্জ। ভ্রুক্ষেপ নেই নার্সিংহোম কর্তৃপক্ষের। নিজেকে তৃণমূল নেতা বলে পরিচয় নার্সিংহোম মালিকের। মালদা শহর লাগোয়া বেসরকারি নার্সিংহোম, আর এই নার্সিংহোমের চারপাশ জুড়ে একেবারে অস্বাস্থ্যকর পরিবেশ। নার্সিংহোমের সামনেই দীর্ঘদিন ধরে জমা জল, আর সেই জমা জলে ভাসছে রোগীদের ব্যবহৃত বিভিন্ন সামগ্রী। এমনকি নার্সিংহোমের চারপাশ ঘুরে দেখা গেল যেখানে সেখানে পড়ে রয়েছে রোগীদের শরীরে ব্যবহৃত ইঞ্জেকশনের সিরিঞ্জ, সূচ সহ বিভিন্ন সামগ্রী। অথচ ভ্রুক্ষেপ নেই নার্সিংহোম কর্তৃপক্ষের। যদিও ক্যামেরার সামনে মুখ খুলতে চাননি সংশ্লিষ্ট নার্সিংহোম কর্তৃপক্ষ বা নার্সিংহোমের মালিক, কিন্তু তিনি নিজেকে পরিচয় দেন একজন তৃণমূল নেতা হিসাবে। কিন্তু তাতে কি, একজন তৃণমূল নেতা বলেই কি যে সত্য খবর সেই সত্য খবর প্রকাশিত হবে না? অর্থাৎ সেইখানে যে অস্বাস্থ্যকর পরিবেশ সেই অস্বাস্থ্যকর পরিবেশের ছবি দেখানো যাবে না? দেখাবো আপনাদেরকে আমরা সেই ছবি, দেখুন। বেসরকারি নার্সিংহোম চত্বর জুড়ে অস্বাস্থ্যকর পরিবেশ। নার্সিংহোমের আশপাশ জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রোগীদের ব্যবহৃত ইঞ্জেকশন, সিরিঞ্জ সহ অন্যান্য ব্যবহৃত সামগ্রী। এমনকি নার্সিংহোমের মূল প্রবেশদ্বারের সামনেই জমা জল এবং সেই নোংরা জলেই ভাসছে রোগীদের বিভিন্ন ব্যবহৃত সামগ্রী। ভ্রুক্ষেপ নেই নার্সিংহোম কর্তৃপক্ষের। মালদা শহর লাগোয়া যদুপুর ১ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গাবগাছি এলাকায় এমনই অস্বাস্থ্যকর পরিবেশে চলছে নার্সিংহোম। যদিও এই বিষয়ে নার্সিংহোম কর্তৃপক্ষকে জিজ্ঞাসা করলে কোনো কথাই বলতে চাননি তারা ক্যামেরার সামনে। বেজায় ক্ষুব্ধ নার্সিংহোমের মালিক জিয়াউর রহমান। নিজেকে তৃণমূল নেতা বলে পরিচয় দেন তিনি। যদুপুর ১ গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান আয়েশা ইয়াসমিনের স্বামী নার্সিংহোমের মালিক, যিনি ড্যানি নামে পরিচিত। তবে কি শাসক দলের নেতা বলেই ছাড় পেয়ে যাবেন নার্সিংহোম কর্তৃপক্ষ? তদন্ত করে খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন মালদা জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ্ত ভাদুড়ী। জেলা স্বাস্থ্য দপ্তরের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন বিজেপি দক্ষিণ মালদা সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক অম্লান ভাদুড়ী। তৃণমূল কংগ্রেসের নাম ভাঙিয়ে কিছু হবে না, উপযুক্ত ব্যবস্থা নিক জেলা স্বাস্থ্য দপ্তর, মন্তব্য মালদা জেলা তৃণমূল কংগ্রেস সহসভাপতি দুলাল সরকারের। শহর লাগোয়া নার্সিংহোম, বেসরকারি নার্সিংহোম, তার চারপাশে একদম অস্বাস্থ্যকর পরিবেশ, জমা জল এবং ইউজড সিরিঞ্জ এবং রোগীদের ব্যবহৃত বিভিন্ন সামগ্রী ছড়িয়ে ছিটিয়ে অস্বাস্থ্যকর পরিবেশ, কিভাবে দেখছেন?
দেখুন, বিষয়টা হচ্ছে যে যে কোনো একটা নার্সিংহোম যখন লাইসেন্স পায়, তার তিনটি কাগজ অবধারিতভাবে আমাদের জমা পড়ে। একটা হচ্ছে বায়োমেডিক্যাল ওয়েস্ট, তার যে লিফটিং হবে তার একটি চুক্তিপত্র, ফায়ার সেফটি এবং পলিউশন।
যে অভিযোগটা আসছে এটা দুটি নিয়মকে লঙ্ঘন করে। এক হচ্ছে বায়োমেডিক্যাল ওয়েস্ট, অর্থাৎ এই যে সিরিঞ্জ, এগুলো প্রত্যেকটা বায়োমেডিক্যাল ওয়েস্টের একটি নিয়ম আছে। কোনোটি হলুদ ব্যাগে যাবে, কোনোটি কালো ব্যাগে যাবে, নীল ব্যাগ, লাল ব্যাগ, এরকম ভাগ করা আছে। তো সেটা সেই বায়োমেডিক্যাল ওয়েস্ট কোম্পানির আলাদা আলাদা প্যাকেট অ্যাট the source, অর্থাৎ নার্সিংহোম কর্তৃপক্ষের দায়িত্ব হচ্ছে সেগুলোকে প্যাকেটিং করা এবং বায়োমেডিক্যাল ওয়েস্টের যে গাড়ি আসবে সেই গাড়ি তার যেগুলো বর্জ্য পদার্থ নিয়ে যাবে, কালো প্যাকেটগুলো মিউনিসিপ্যালিটি জেনারেল ওয়েস্টের সঙ্গে পৌরসভার দায়িত্ব সেটা নিয়ে যাওয়ার। এর সঙ্গে আরেকটা যে প্রবলেম এই জিনিসের জন্য হবে সেটা হচ্ছে পলিউশন। সুতরাং পলিউশনেরও pollution control board consent to operate licence দেয়, তারপরে কিন্তু তাকে সি লাইসেন্স দেওয়া হয়। যে কোনো বেসরকারি নার্সিংহোমের ক্ষেত্রে এটা নিয়ম। তো এখানে দুটি কিন্তু লঙ্ঘিত হচ্ছে। আশা করা যায় আমি বিষয়টা আমি নজরে এসছে যখন, এটা আমি ডিস্ট্রিক্ট সার্ভেলেন্স টিমকে জানাবো। এটা ডিস্ট্রিক্ট সার্ভেলেন্স টিমের অভিযান চলে। 103-4খানা নার্সিংহোম রেজিস্টার্ড মালদা জেলাতে। তো আশা করা যায় ডিস্ট্রিক্ট সার্ভেলেন্স টিম এই ব্যাপারটা খুব শীঘ্রই নজর দেবে। আমি চিঠি আজকে করে দেওয়া হবে এবং নজরদারি করে যা যা তার জন্য পানিশমেন্ট আছে, যা যা শাস্তির ব্যবস্থা আছে সেগুলো নেওয়া হবে। একই সঙ্গে আমার আবেদন প্রত্যেকটা নার্সিংহোম কর্তৃপক্ষের কাছে, সেটা হচ্ছে যে যে লাইসেন্সগুলো পেয়ে আপনারা লাইসেন্স পান, পলিউশন, বায়োমেডিক্যাল ওয়েস্ট, সেটাকে যথার্থভাবে আপনারা মেনে চলা উচিত, মেনে চলা দরকার। এবং মেনে চলাটা নার্সিংহোমে যারা কাজ করছে তাদের স্বাস্থ্যের জন্য এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ সবচেয়ে বেশি সময় তারা কিন্তু ওখানে থাকে। এটা যদি তারা বুঝতে না পারে, শুধুমাত্র আইন অভিযান এই দিয়ে তো কোনো জায়গা চলে না। এই জায়গাটাকে কিন্তু অত্যন্ত গুরুত্ব দেওয়া উচিত। এই ব্যাপারেও নিশ্চয়ই আমি নার্সিংহোম কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবো। ঠিক আছে।
বিষয়টি হচ্ছে, কিছু নার্সিংহোম শহরে এরম হয়েছে যারা কোনো নিয়ম নীতি কিচ্ছু মানে না, সমস্ত যেগুলো মেডিকেল ওয়েস্ট সেগুলো বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গায় ফেলে দিচ্ছে। এর ফলে সারা শহর জুড়ে রোগ বিসুখ ছড়াচ্ছে। জেলার স্বাস্থ্য দপ্তর চুপ করে বসে আছে। তাদেরকে বলতে গেলে তারা বলবে যে আমরা ফাইন করছি, কথা শুনছে না। এরকম অবাস্তব কথা জেলা স্বাস্থ্য দপ্তর বলছে। আমাদের এটা মনে হচ্ছে যে তিনি নিজেকে যে স্বঘোষিত তৃণমূলের নেতা বলেছেন, বাস্তবিকে তিনি তাই, এবং সেই তৃণমূলের ভয়ে জেলা স্বাস্থ্য দপ্তর চুপ করে আছে। নাহলে কেবলমাত্র ফাইন করে জেলা স্বাস্থ্য দপ্তর চুপ করে থাকতো না, তারা তার নার্সিংহোম বন্ধ করে দেওয়ার ক্ষমতা জেলা প্রশাসনের আছে এবং সেটা তারা করছে না কেন, এটাই জনসাধারণ কিন্তু লক্ষ্য করছে।
কি বলবেন এই বিষয়ে?
দেখেন, আমাদের সরকার বা আমাদের পার্টির থেকে পুরোপুরি নির্দেশ দেওয়া আছে, তৃণমূলের নাম ভাঙিয়ে কিছু হবে না। মালদা শহরের আশেপাশে ব্যাঙের ছাতার মতন অনেকেই নার্সিংহোম গড়ে তুলেছে। তারা এই নার্সিংহোমের যে অবস্থা দেখলাম, অনেক নার্সিংহোমেই খোঁজ করলে পাওয়া যাবে যে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে না, তারা ঠিক মতন তাদের যে নার্সিংহোমের নিয়ম মানে না। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছে, বারবার শুনেছেন, ডক্টর, নার্সিংহোম এদের অবহেলা থাকলে এদের বিরুদ্ধে ব্যবস্থা হবে। তো মালদার সিএমএস সাহেব উনি লাইসেন্স দেন, উনি যেহেতু গ্রামেও শহরের ওনারা কেন এগুলোকে বন্ধ করছে না, কেন পুলিশের কাছে যাচ্ছে না, কেন লাইসেন্স অবরোধ করছে না, সেটা সিএমএস সাহেবই ভালো করে বলতে পারবেন। ওনার কথা কিছু বলার নেই যে ময়লা হয়েছে শুনছে না, এসব কথা চলে না। আর তৃণমূল নেতা হলে তার বিরুদ্ধেও এফআইআর হবে, তার বিরুদ্ধেও ব্যবস্থা হবে। আমি তৃণমূল কংগ্রেসের একজন সাধারণ কর্মী হিসেবে বলছি, আমাদের সরকারের নির্দেশ আছে, মানুষের জীবন নিয়ে খেলা করার কারো ক্ষমতা নেই। সে তৃণমূল করুক, বিজেপি করুক, অন্য দল করুক, আইনের ব্যবস্থা, দুষ্কৃতী এবং অন্যায় যারা করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিবে এবং নেওয়া উচিত। আমার মনে হয় উচিত, সিএমএস সাহেবের ব্যবস্থা নেওয়া উচিত। এবং যদি কোনো সংবাদপত্রে যদি কোনো তৃণমূল কংগ্রেসের নেতা বড় কথা বলা উচিত, আমি সংবাদপত্রকেও পুলিশের কাছে কমপ্লেন করা উচিত।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla TV.